হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib 121 Official, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, তোমরা যারা 2024 সালের HSC পরীক্ষার্থী আছো, আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটি শেষ হয়েছে। এই পরীক্ষা নিয়ে তোমাদের জন্য রয়েছে দারুণ দুটি সুখবর, তাই আজকের ভিডিওটি কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো। ভিডিওটি শুরু করব তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। HSC পরীক্ষা 2024, আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটি শেষ হয়েছে, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটা পরীক্ষাই কিন্তু তোমাদের শেষ হয়ে গেছে। তোমাদের জন্য যে বিষয়টা সেটা হলো যে ইংরেজিতে কিন্তু তোমাদের কোনো নৈবিত্তিক নেই, যার কারণে তোমাদের জন্য A+ পাওয়াটা অত্যন্ত সহজ একটি বিষয়। কিন্তু যারা একটু দুর্বল ছাত্র তারা কিন্তু বেশি না লেখার কারণে A+টা মিস হয়ে যায়। তবে HSC-তে ইংরেজিতে ফেল করে না কেউই, এটা আমি 100% বলতে পারি। এই HSC-তে ইংরেজিতে ফেল নাই বললেই চলে, কারণ যেহেতু নৈবিত্তিক নেই, ইংরেজি মোটামুটি একটা আইডিয়া থাকে তোমাদের। তারপরে একটি ইমেল শিখে কীভাবে সবগুলো ইমেল দিতে হয়, একটি অ্যাপ্লিকেশন শিখে কীভাবে সবগুলো অ্যাপ্লিকেশন, মানে সবগুলো বিষয় কিন্তু মোটামুটি একটা ইজি আয়ত্তে আছে। যারা আমার চ্যানেল ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখছো, আমার চ্যানেলের ভিডিও দেখো, তারা বুঝতেই পারতেছো যে ইংরেজি পরীক্ষার মধ্যে কীভাবে ভালো নাম্বার পাওয়া যায়, এবং আশা করছি তারা প্রত্যেকেই কিন্তু অত্যন্ত পক্ষে ইংরেজিতে ভালো রেজাল্ট করবে। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে, আমার চ্যানেলের ভিডিও দেখে তাদের পরীক্ষা 100% ভালো হবে, কারণ আমি কিন্তু তাদেরকে বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের ইনফরমেশন কীভাবে পড়তে হবে সব কিন্তু বিস্তারিত আমার ভিডিওতে বলে থাকি। তো তোমাদের জন্য দ্বিতীয় নম্বরে যে সুখবরটা সেটা হলো যে যেহেতু ইংরেজিতে নৈবিত্তিক নেই, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটা মিলে যদি তোমরা 66 পাও, 33 করে পাস, তাহলে কিন্তু তোমাদেরকে পাস দেবে। পাস করাটা কোনো ব্যাপার না। তবে যেহেতু 2024 সালে অনেক সমস্যা হয়েছে পরীক্ষার মধ্যে, বিশেষ করে সিলেট বোর্ডে কিন্তু পরীক্ষা স্থগিত আছে, তাদের পরীক্ষা 9 তারিখ থেকে শুরু হবে। তো সেক্ষেত্রে খাতা কিন্তু অনেকটা সহজভাবে দেখা হবে, কারণ যতবারই পরীক্ষার মধ্যে ঝামেলা হয় বা কোনো দুর্যোগ দেখা দেয় তখন কিন্তু ছাত্রদেরকে খাতা দেখার সময় কিন্তু সুযোগ দেওয়া হয়। এবারও কিন্তু একই করা হবে এবং ইংরেজিতে কিন্তু ছাত্রদেরকে বেশি বেশি নাম্বার দেওয়া হয়। তো স্যাররা যেটা বললো যে আমরা বাংলা, ইংরেজি এগুলোতে একটু নর্মাল করে দেখি, তাদেরকে বেশি বেশি নাম্বার দেওয়ার জন্য। আর ছাত্ররা এগুলোতে ভালো লেখে, আমরা কিন্তু নাম্বার দিতে অনেক ভালো লাগে। তো ইংরেজিতে তোমরা আশা করতেছি বেশিরভাগ স্টুডেন্টই A+ পাবে। ইংরেজিতে কিন্তু লেখা যে খুব বেশি সুন্দর হতে হবে এরকম না, যাদের লেখা সুন্দর তারা তো অনায়াসে A+ পেয়ে যাবে, আর যাদের লেখা খারাপ তারা যদি লেখা অক্ষরগুলো স্পষ্ট করে লিখে আসতে পারো তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবে। এটাই কিন্তু স্যাররা বলছে যে লেখা স্পষ্ট থাকতে হবে, লেখা সুন্দর থাকতে হবে, এরকম কোনো কথা নেই। তবে ইংরেজিতে কিন্তু গত বছরও ভালো রেজাল্ট করেছিল, ফেল একদমই করে নাই, কয়েকজন হয়তো বা ফেল করছে। তো আশা করছি বুঝতেই পারছো। তো এই ছিল আজকের ভিডিও। বিশেষ করে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের আজকের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা কীরকম হয়েছে, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটা মিলে কি তোমার A+ আসবে কিনা বা তুমি পাশ করতে পারবে কিনা, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।